হ্যালো বন্ধুরা, দেখো আমরা তোমাদের উচ্চারণের কিন্তু এক এক করে সবগুলো টপিক আলোচনা করেছি। যারা পূর্বের ভিডিওগুলো দেখেছো তাহলে বুঝতে পারবে, হঠাৎ করে এই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে না, যদি এই ভিডিওটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওটাও ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে এই ভিডিওটা হচ্ছে আমরা বিগত এইচএসসি বোর্ড প্রশ্ন দেখব, তারপর হচ্ছে সমাধানও করব। তাহলে প্রথমে দেখো বোর্ড কোয়েশ্চেনের বিষয়ে তোমরা তো অবগত আছো যে এখান থেকে কোয়েশ্চেন আসে দুই ধরনের, একটা হচ্ছে বর্ণনামূলক, একটা হচ্ছে নির্ণয়মূলক। এখানে আমি তোমাদের যে বর্ণনামূলকগুলো দেখাচ্ছি, দেখছো প্রায় বারোটা মতন কোয়েশ্চেন তোমাদের আসে। এই বর্ণনামূলকগুলো এখানে সালও দেওয়া আছে, কোনটা কোথায় আসছে তোমরা দেখতে পাবা। উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি, কিন্তু বর্ণনামূলকগুলো কি মুখস্থ করতে তোমাদের জন্য একটু কষ্ট হয় যে কীভাবে মনে রাখবো। ধরেন স্যার আমি দিবই, আমি খ দিব না, উচ্চারণ আমি আসলে পারছি না, কিন্তু আমাকে এখন কই দিতে হবে। কিন্তু ক দিলে পরে এখন কর যে নিয়ম সেটাও মনে রাখতে পারি না, তাহলে কি বাদই দিয়ে দিব না? বাদ দেওয়ার দরকার নেই, কিছু কৌশল আসলে দেখো, সেভাবে করে মনে রাখার চেষ্টা করবা। দেখো প্রথমে বলছে কি, বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজন কেন আলোচনা করো। এইটা হচ্ছে একটা মোরাল জ্ঞান, অর্থাৎ এইখানে তোমাকে এই এত মুখস্থ রাখতে হবে এমন না, নিয়মকানুন পড়বা, একটু বুঝবা, ভাষাকে সুন্দর রাখার জন্য, ভাষাকে পরিশীলিত করার জন্য, ভাষাকে বিকৃত হাত থেকে রক্ষা করার জন্য ওই এক কথাই ঘুরে ফিরে বারবার বলবে। তো এটা জেনারেল, এটা খুব বেশি আসেও না, বাদ দিলাম। বাংলা উচ্চারণে যে কোনো পাঁচটি নিয়ম যদি আসে, এটা মনে করো তোমার জন্য একেবারে আসান, কারণ তখন তোমাকে বলে নাই অ আ আদ্য অ অদ্য অ এ ধ্বনি মফলা জফলা কিচ্ছু বলে নাই। তুমি যা জানো তোমার সর্বজ্ঞানে সব মিলিয়ে পাঁচটা নিয়ম পারলেই হয়েছে। তুমি অধ্বনির একটা নিয়ম দিয়ে দাও, এ ধ্বনির দুইটা দিয়ে দাও, মফলা জফলার একটা দিয়ে দাও, মিলিয়ে তুমি পাঁচটা নিয়ম দিয়ে দাও, হইলেই হয়েছে। টিচার ওই নিয়মগুলোকে এতভাবে অ্যানালাইসিস করে দেখবে না, উদাহরণের সাথে মোটামুটি মিললেই তুমি একটা একটা করে নাম্বার পাবা। কিংবা ওই যে সাত ভাই চম্পা যেটা শিখাই দিছি, ওই একটা দিয়ে তো সাতটা নিয়ম বানানো যায়, ওই একটাই তুমি দিয়ে দাও, এটা করতে পারো। তাহলে এই দুইটা আসলে তোমার জন্য কিন্তু একই। তার মানে দেখো ওই পাঁচটা নিয়ম লেখো আর চারটা নিয়ম লেখো, তোমাকে তো ওই একই জিনিস পড়তে হচ্ছে, এক এর থেকে বেশি একাধিক জিনিস পড়তে হচ্ছে না। হ্যাঁ, এরপরে হচ্ছে অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম, আদ্য অ উচ্চারণের পাঁচটি নিয়ম, অন্ত অ উচ্চারণের পাঁচটি নিয়ম, অ কখনো ও রূপে উচ্চারিত হয় পাঁচটা নিয়ম। তো আমি এখানে বলবো তোমার অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম এটা পড়ার দরকার নেই, ঠিক আছে? তুমি এই আদ্য অ অন্ত অ এটাও যদি কেউ পারো স্কিপ কইরো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এইটাকে ভালো করে পড়ে ফেলো। অ কখন ও রূপ উচ্চারিত হয়, এটা কি পরীক্ষা আসবে? ধরো এটা পরীক্ষা আসবে না, না আসলেও এইটা যদি পড়ো, সাত নম্বরটা যদি পড়ো, তুমি ছয় পাঁচ চার তিনটাই কমন পাবা। ধরো অ কখন ও হয়, এটা পড়তে গিয়ে তুমি মনে করো পাঁচটা নিয়ম পড়েছো, যদি তোমার আসে অধ্বনি পাঁচটা নিয়ম লেখো, তুমি এই পাঁচটা নিয়মই লিখে দিবা। এখন যদি সমস্যা হবে তোমার আদ্য অ এর পাঁচটা নিয়ম লিখতে, এটা তোমার সমস্যা হবে, কারণ এখানের মধ্যে যে নিয়মগুলো তুমি পড়বা এর মধ্যে হয়তো দুই থেকে তিনটা হবে আদ্য অয়ের, আর অন্তয়ের উদাহরণ বেশি, এটা হবে দুই তিনটা হবে অন্তয়ের, একটু কনফিউশন হবে, একটু সমস্যা হবে। এই জন্য বলতেছি এইটা যদি তুমি আগে পড়ে নিতে পারো হ্যাঁ, এইটাতে তুমি একশো পার্সেন্ট মানে চার নম্বর একশো পার্সেন্ট কমন পাবা, এখানেও তো একশো পার্সেন্ট কমন পাবা। সমস্যা হবে এই দুইটার মধ্যে, ঠিক আছে? তারপরও যদি এখানের নিয়ম যেগুলো আছে পাঁচটা নিয়ম পড়লে, যদি তুমি পাঁচটা নিয়ম পড়ো তাহলে তুমি এখানে আর এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ। তুমি যদি নিয়ম সবগুলো পড়ে ফেলো, অ আর ও ধ্বনির সবগুলো নিয়ম পড়ে ফেলো, তাইলেও তোমার জন্য এই পাঁচ এবং ছয় এই দুইটাতেও কি পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে। তার মানে আমি কি বোঝাতে চাচ্ছি বুঝতে পেরেছো? এইগুলো দেখে ভয় পাওয়ার কিছু নাই, কোনটা পড়লে সব কমন সেইটা আলোচনা করে দিলাম। দেখো এর তুমি একটা বই, বইয়ের মধ্যে আবার তোমাকে কি পড়বা, কতটুকু পড়বা, কীভাবে পড়বা, কীভাবে তোমার সময় বাঁচবে, সব কিছু কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি। তো আরও যদি কিছু লাগে, আরও সার্ভিসের যদি প্রয়োজন হয়, আরও কি হলে তোমাদের উপকার হয়, সবটাই তোমরা বলবা, আমরা সেই কমেন্ট অনুযায়ী তোমাদের আরও আরও সার্ভিস দিব, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে আমাদের যে চ্যানেলটা দেখতেছো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ওকে? তাহলে অ কখন ও রূপে উচ্চারিত হয় এইরকম পাঁচটা নিয়ম আমরা দেখব। আচ্ছা, তাহলে এটা পড়বো। তারপরে আসো এই যে এ ধ্বনির নিয়ম। কি নিয়ম? এ ধ্বনির নিয়ম। এটা বেশি আসে না, কিন্তু যদি চলে আসে তাহলে তুমি তো সমস্যায় পড়ে যাবা, এই জন্য হয়তো পড়বা, ঠিক আছে? আমরা এই ধ্বনির নিয়মও কিন্তু তোমাদের এই ধ্বনির নিয়মের যেখানে পড়িয়েছিলাম সেখানে কিন্তু দেখিয়েছিলাম পাঁচ পাঁচ দশটা নিয়ম আছে, কিন্তু কোন পাঁচটা নিয়ম একদম সহজ তোমার জন্য আসান হবে সেটা পড়ে ফেলবা, দরকার হলে সেই ভিডিওটা দেখে নিও। তারপর হচ্ছে যে মফলা, জফলা, বফলা, এটার জন্য রিস্ক মুক্ত থাকার জন্য তুমি এই তিনটার এই যে মফলা জফলার এখানে যে নিয়মগুলো আছে সেগুলো পুরো নিবা, ঠিক আছে? যে মফলা, ঠিক আছে, জফলা, হুম, এই নিয়মগুলো পুরো নিবা। এখন প্রশ্ন হচ্ছে স্যার কোনো কৌশল কি আছে? কারণ এই নিয়মগুলো না এক পাশ দিয়ে পড়ি এক পাশ দিয়ে ভুলি, পরীক্ষার হল পর্যন্ত একটা দুইটা মন থাকে আর পাঁচটা কিছুতেই মিলাতে পারি না। এই ক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে দুইটা। এক, তুমি কি সংক্ষেপ করে পড়ো, অর্থাৎ তুমি এই পুরো নিয়মটার মধ্যে না একটা জায়গা মার্কিং করো যে এইটুক মনে রাখলে তুমি পুরোটা নিয়ম মনে রাখতে পারবো কিনা। যেমন শব্দের মধ্যে বা শেষে ম ফলা যুক্ত হলে ম উচ্চারিত না হয়ে সংযুক্ত ব্যঞ্জনটি দ্বিত্ব উচ্চারণ হয়ে থাকে এবং উক্ত ব্যঞ্জনটি নাসিক্য প্রবাহিত হয়। মনে হয় কেমন বুঝো নাই, এত বড় কথা কিছুই বোঝা যাচ্ছে না। উদাহরণ দেখো, পদ্ম থেকে পদ্ম এবং এই চন্দ্রবিন্দু হয়েছে। ওকে, এখন তুমি নিয়ম বানাও। কি বলছে? শব্দের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে, শব্দের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে ম উচ্চারিত না হয়ে সংযুক্ত ব্যঞ্জনটি দ্বিত্ব উচ্চারণ হয়। এই মর উচ্চারণ না হয়ে যে উচ্চারণের সাথে সংযুক্ত হয়েছে সেটার উচ্চারণ দ্বিত্ব হয় এবং উক্ত ব্যঞ্জনটি নাসিক প্রবাহিত হয় এবং উক্ত ব্যঞ্জনটি চন্দ্রবিন্দু হয়।
তার মানে তুমি এই নিয়মটা যখন বুঝো নাই তখন তুমি উদাহরণের দিকে তাকায় দেখো, উদাহরণের সাথে মিলাই মিলাই পড়ো, এখন বুঝতে পারছো যে শব্দের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে এই ম উচ্চারিত না হয়ে সংযুক্ত ব্যঞ্জনটি, অর্থাৎ যার সাথে ও সংযুক্ত হয়েছে সেই ব্যঞ্জনটি দ্বিত্ব হয়ে যায়, দর সাথে যুক্ত হয়েছে, দর দ্বিত্ব হয়ে গেছে, ডাবল হয়ে গেছে, এবং উক্ত ব্যঞ্জনটি নাসিক্য প্রবাহিত হয়। এই জন্যই দটা মধ্যে এই যে নাসিক্য প্রবাহিত বোঝানোর জন্য চন্দ্রবিন্দু চলে আসছে। তার মানে তুমি এই নিয়মটা মনে রাখতে পারবে না, মনে রাখার দরকার নেই। তুমি পদ্য থেকে পদ্য, তুমি লেখো এক পদ্য থেকে পদ্য, এইটাই তুমি পড়ো আর এটা মনে রাখো। পরীক্ষার হলে তুমি এই নিয়ম মনে রাখবা না, মনে রাখবা হচ্ছে পদ্য আর পদ্য। এখন তুমি বানায় বানায় লিখবা কিভাবে, অর্থাৎ যখন কোনো ব্যঞ্জনের সাথে কোনো ম যুক্ত হয় তখন সেই মর উচ্চারণ না হয়ে যার সাথে যুক্ত হয় তার উচ্চারণ ডাবল হয়, তার উচ্চারণ দ্বিত্ব হয় এবং উপরে একটি চন্দ্রবিন্দু হয়। দেখো এখানে যে কথাটা আছে সেইটাকে আমি বলছি, সেই নিয়মটা কিন্তু আমি বলি না, আমি আমার মতো নিয়ম বানায় ফেলছি, এটা দেখা দেখা নিয়ম বানায় ফেলছি। এখানে বলছে নাসিক্য প্রভাবিত হয়, আমি বলছি চন্দ্রবিন্দু হয়। এখানে বলছে হচ্ছে উচ্চারিত না হয়ে, আমি বলছি উচ্চারিত হওয়ার কথা দায়ী নেই, আমি বলছি কি ডাবল হয়, দ্বিত্ব হয়, বুঝছো? তার মানে হচ্ছে কি তোমাকে সিস্টেমটা কি, তুমি এই উদাহরণগুলো মনে রাখো। শব্দের মধ্যে বা কিংবা সে সর্বত্র মফলাযুক্ত ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারণ হয়। এই কথা দেখো আবার আসছে যে শেষে। এখন আরেকটা নিয়ম, তোমার তো পাঁচটা নিয়ম বানাইতে হবে, তুমি পাঁচটা নিয়ম কেন বানাবা? এখানে বলছে শব্দের মধ্যে বা শেষে, তুমি দুইটা বানাও, শব্দের শেষে একটা বানাও, শব্দের মধ্যে একটা বানাও, এরকম করে নিয়ম দুইটা বানায় ফেলো, তাহলেও তো হলো। এরপর হচ্ছে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে উচ্চারণ না হয় এবং উক্ত ব্যঞ্জনটি নাসিক্য প্রবাহিত হয়। দেখো একই কথা আবার বলছে। তাহলে তুমি এক নিয়ম অন্য নিয়মটারে তিনটা নিয়ম বানাও। শব্দের শেষে যে মগুলো যুক্ত হয় সেটা দ্বিত্ব করে দেয়, শব্দের শেষে যে মগুলো যুক্ত হয় সেগুলো দ্বিত্ব করে যায়। তিন নম্বর, যেই মটাকে দ্বিত্ব করে দেওয়া হয় সেই মটার প্রভাব স্পষ্ট করার জন্য একটা চন্দ্রবিন্দু দিতে হয়। দেখো নিয়ম একটা বানাইছো, নাসিক্য প্রভাবিত হয়, নিয়ম একটা বানাই ফেলছো। তাহলে এক নিয়মকে ভেঙে ভেঙে কতগুলো নিয়ম বানানো গেল। তাহলে এইভাবে করে কৌশল করে পড়বে, মাথাটা খাটায় পড়বে, দেখবে মনে থাকবে। কিন্তু ঢালাওভাবে মুখস্থ করতে চাও, তুমি যদি এই চিন্তা করতে চাও এইখানে যে লাইনটা লেখা আছে আমি এই লাইনটাই মুখস্থ করব, তাহলেই মনে করো যে তুমি আটকে যাবা। তাহলেই দেখবা যে আসলে মাথায় ঢুকতেছে না, হচ্ছে না, আর বারবার তুমি হতাশ হচ্ছ, কি ব্যাপার এত কঠিন কেন, এত কঠিন কেন। আশা করি এই অংশগুলো কীভাবে পড়ো আমি বুঝাতে পেরেছি। আর একটা কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে যেমন ধরো এই যে এখানেই অন্ত অয়ের পাঁচটি নিয়ম লেখো, পাঁচটা নিয়ম আছে না? দেখো আমি কীভাবে, আমি হলে কীভাবে পড়তাম। এগারো থেকে আঠারো সংখ্যাবাচক শব্দের শেষে অ এর উচ্চারণ ও এর মতো হয়। এত বড় নিয়মে মনে রাখতে পারবো না, আমি খালি লিখবো সংখ্যা, পরীক্ষার হলে খালি সংখ্যাটা মনে রাখবো, তাহলে মনে পড়বো আর এগারো থেকে আঠারো যে সংখ্যাগুলো আছে ওগুলো দিতে হয়। তারপরে পড়বো হচ্ছে শব্দের শেষে অ ধ্বনি পূর্বে র ফলা বা রিকার থাকলে শেষে অ ধ্বনি ও এর মতো উচ্চারিত হয়, এটাও মনে রাখতে পারবো না, আমি খালি লিখবো র ফলা বা রিকার।
তারপর হচ্ছে কি করব, দ্বিরুক্ত শব্দ প্রায়শই অন্ত অ ও এর মতো উচ্চারিত হয়, আমি এখানে দাগ দিব দ্বিরুক্ত শব্দ। শব্দের হ এবং বিভীষণ শব্দের শেষে র থাকলে অত্যন্ত বিলুপ্ত না হয়ে ওকারের মতো উচ্চারিত হয়। এটা আমার কাছে কঠিন লাগতেছে, আমি র ম দিব না, আমি শুধু হ দিব। শব্দান্তে যুক্তবর্ণ থাকলে অন্তিম অ ওকারের মতো হয়, অর্থাৎ শুধু এখানে যুক্তবর্ণ থাকলে, আমি যদি যুক্তবর্ণ লিখলাম তাহলে কয়টা মার্ক করছি দেখছো? এখন আমি পড়বো এইভাবে, সংখ্যা এগারো, রিকার বা রফলা বা রিকার, তাহলে কি এই যে বিকৃত কিংবা মৃত। এরপর হচ্ছে দ্বিরুক্ত শব্দ বড় রাখবো একটা বড় বড় হ, এই একটা মনে রাখলাম বিরহ, যুক্তবর্ণ একটা মনে রাখলাম শক্ত। তাহলে এরকম সংক্ষেপ করে একটা করে উদাহরণ মনে রাখবো এবং খাতার মধ্যে এভাবে করে প্র্যাকটিস করব। ছোট্ট করে লিখবো সংখ্যাবাচক এগারো, যেমন এগারো, রফলা রিকার মৃত, এরপরে হ, এরপর হচ্ছে বিরহ, যুক্তবর্ণ শক্ত। এ এখন আমার মনে রাখতে থাকা সহজ। পরীক্ষার হলে আমি যখন প্র্যাকটিস করব তখন এমনি প্র্যাকটিস করব, পরীক্ষার হলে গিয়ে বাকিটা তো একটু আগে পরে কিছু যুক্ত বিযুক্ত করে আমি লিখবই, আমরা লিখবই, সেটা তুমি লিখতে পারবা যদি এইটুক তুমি পারো, ঠিক আছে? তো এই টেকনিকটা খুব কাজে লাগে। অনেক সময় হয় কি স্যার ঠিক আছে এতটুকু মনে থাকে, পরীক্ষার হলে সংখ্যাবাচক মনে থাকবে, এরপর জানি কী বলছে সেটা মনে থাকবে না। ওইটা যদি মনে না থাকে তাহলে আর কি করার, তাহলে তুমি আসলে ক্লাস চেঞ্জ করতে হবে, আর কিছু করার নেই। কারণ এইটুক বেসিক তো এরকম কৌশল করে তো মোটামুটি যারা সায়েন্সের থাকে, আর্টসের কমার্সের থাকে তারা পারে, আর্টসের স্টুডেন্ট একটু বেশি প্রশ্ন করে, তাও আর্টসের মধ্যে অনেকে আসো এগুলো বুঝবা, কিংবা কেউ যদি খুব বেশি গভীর অমচন থাকো সেক্ষেত্রে আমাদের আমাদের লাইভগুলোতে অংশগ্রহণ করে কিংবা আমাদের প্রাইভেটগুলোতে যুক্ত হয়ে সেখানে তুমি আলাদা করে বুঝে নিও, হ্যাঁ, কারণ বেসিক হচ্ছে এই পর্যন্ত আমরা মনে করবো যে আসলে সবার বোঝা উচিত, ঠিক আছে? তাহলে আমরা ক কীভাবে সমাধান করে বুঝে ফেললাম, এবার খটা খটা কীভাবে পড়বো। আচ্ছা, এই ভিডিওটার যারা কয়ের অংশ আলোচনা করছি পরে কিন্তু ভিডিও স্কিপ করেছে তারা কিন্তু ধরা খেয়েছে, কারণ এই মুহূর্তে আলোচনা যে করতেছি এটা কিন্তু তারা আর দেখতে পারেনি। এই জন্যই বলবো কোনো ভিডিওর কোনো একটা অংশ টাইম বাদ দিও না, একেবারে জীবনের একবার সবগুলো একদম পুরো ফুল টাইম দেখবা, দেখে একটা আইডিয়া হয়ে যাবে। তুমি খাতার মধ্যে মার্কিং করে রাখো, এরপরে তুমি তোমার পরবর্তীতে যখন তুমি পরীক্ষার আগে রিভিশন দিতে হবে তখন তুমি টেনা টেনা ভিডিও দেখবা, যেটাতে এখানে জানতাম এখানে এই পর্যন্ত আলোচনা করছে সেটা নিয়ে, এটা আলোচনা করছে সেটা নিয়ে, সেভাবে পড়বা। ওকে, এই পড়াটা কীভাবে পড়বা? এই পড়াটাকে পড়বা হচ্ছে এটা গুরুত্ব দিয়ে। এই পড়াটা পড়বা এরকম যেটা আমার জীবন আর মরণ। এই পড়াটা পড়বা এইভাবে যে এক পৃষ্ঠা না পড়লে উচ্চারণ আমি কিচ্ছু পারবো না, কারণ এই একটা মাত্র পৃষ্ঠা, এই একটা পৃষ্ঠাই তোমার সাজেশন, এই একটা পৃষ্ঠাই তোমার কমন, এই একটা পৃষ্ঠায় তোমার পাঁচে পাঁচ, এই একটা পৃষ্ঠাই হচ্ছে এই তোমার উচ্চারণের পূর্ণাঙ্গতা, ঠিক আছে? তার মানে কারণ আমরা অনেক গবেষণা করে এক পৃষ্ঠার মধ্যে আনছি কোন এক শব্দগুলো সবচেয়ে বেশি আসে, কিভাবে আসে, কখন আসে, তোমার আট দশটা পড়া পৃষ্ঠাটাকে কতভাবে কনজিউম আমরা করেছি। তো সুতরাং এইটুকু যদি মিস দাও তাহলে তোমার উচ্চারণের সবই গেল। এটা করবা না, অবশ্যই পড়বা। আচ্ছা, এখন এটাকে পড়বা কিভাবে? এটাকে পড়বা এরকম যে তুমি তোমার নিজের স্যার হয়ে যাও, এটা সবচেয়ে ভালো হয়। তুমি তোমার নিজের স্যার। এই পাশটাকে কোনো একটা কাঠ দিয়ে ঢেকে রাখবা, ঠিক আছে? হুম, কি করবা, কোনো একটা কাঠ দিয়ে ঢেকে রাখবা। কাঠ দিয়ে ঢেকে রেখে এরপরে তুমি কি আহ্বান, তুমি তোমার খাতায় লেখো আহ্বান, লিখে এরপরে মিলাও। ওহো, আমি তো লিখছি কি আহ্বান, আমি লিখছি আহ্বান, ঠিক আছে? বা তুমি লিখছো মনে করো এই আহ্বান, বা আচ্ছা আহ্বান, তুমি লিখছো আহ্বান। ওহো, একটা লাল কালি নাও, নিয়ে নিজেরটা নিজে কাটো, ঠিক আছে? কেটে এরপর লেখো, কি লেখো? আও ভান, কি লেখো? আহ্বান। এটার সাথে মিলিয়ে লেখো। এখন তোমার যেটা হয় নাই, তুমি যেটা একবার পারো নাই, সেই জন্য কি করো, এখানে একটা চিহ্ন দিয়ে রাখো, অথবা একটা চিহ্ন দিকে রাখতে পারো, একটা দাগ, যেটা আমি একবার পারি নাই। এরপর অধ্যক্ষেতে যাও, আবার অধ্যক্ষ করো, দেখো কতটুকু পেরেছো, কিভাবে করে পেরেছো। যদি মনে করো যে হ্যাঁ আমি তো এটা ভালো করে পেরেছি, তাহলে কি হবে, হয়ে গেল, আর দাগ দেওয়া লাগবে না। যদি না পারো তাহলে এখানে একটা দাগ দিবা। এমন করে যে শব্দগুলো আছে, যতগুলো শব্দ আছে সবটা একদম শেষ পর্যন্ত শেষ করবা। আর এটা তোমার শেষ করতেই হবে, কারণ তোমরা অন্য গাইড নোটের মধ্যে প্রায় এই চারশো পাঁচশো থাকে, আট দশ পৃষ্ঠা থাকে, সেটা তোমরা অন্তত না হইলেও তো পরীক্ষার উপলক্ষে, হ্যাঁ সবাই বলে যে স্যার শেষ করতে পারি না, তারপরেও তো তোমরা কি করো, অন্তত মনে করো যে তিন চার পৃষ্ঠা তো পড়তে পারো, হয়তো শেষ কখনোই করতে পারো না, কিন্তু এখানটা তো আমরা এক পৃষ্ঠায় নিয়ে এসে দিছি, তারপরও কেন পারবা না? এটা তোমাকে এখন পারতেই হবে। হুম, তারপরে এখন এরকম করে এক পৃষ্ঠা পড়া, পড়ার সময় দেখবা যতগুলো শব্দ আছে না, যে বললাম না দাগ দিবা, এই দাগ দিয়ে দাগ দিয়ে দেখবা যে তোমার কি হচ্ছে, যে এই কি বলা যায়, কিছু কিছু তুমি পেরেছো আর কিছু কিছু কোনো দাগ রয়ে গেছে। তারপরে তুমি ইচ্ছা করলে ওই টাইমে আবার যেগুলো যেগুলো দাগ দিয়েছো সেগুলো আবার একটা প্র্যাকটিস করে দেখো হয়েছে কিনা, অথবা রেখে দাও, দরকার নেই, আবার যখন পড়তে বসবা তখন আবার করবা। তাইলে কি হবে, আস্তে আস্তে তোমার সীমানা কমে কমে আসবে, ঠিক আছে? কেমন, প্রথম যখন করবা তখন মনে করো তুমি সবটাই করলা, তোমার হয়েছে ধরো দাগ পড়েছে তিরিশটার মধ্যে, পঞ্চাশটার মধ্যে তিরিশটার মধ্যে দাগ পড়েছে, অর্থাৎ বিশটা তুমি পেরেছো। এর পরের বার যখন আবার করবা তখন তুমি এই কি বলা যায় দাগ দিবা, আবার সে তিরিশটা করবা, দেখবা সে তিরিশটার মধ্যে দেখবা যেগুলো তোমার ভুলে যায় সেগুলো আবার পরের বার করলো দেখবা ভুলই হবে, তখন ধরো দশটার মতন হবে, বিশটার মতন হবে না, সেখানে ডাবল দাগ দিয়ে রাখবা যে এটা আগে একবার দাগ ছিল পরেরটা একবার দাগ দিবা যে আমি আরেকবারও পারিনি। আর যদি পরেরবার আবার পারো তাহলে একবার একটা ক্লোজ দাগ দিবা, বাস তাইলেই হবে। ওকে, আরেকটা বলি, যেগুলো পেরে যাবা সেগুলো পরীক্ষার আগেও তোমাকে আর দেখতে হবে না, ঠিক আছে? পারছি পারছি বাস, একেবারে ফাইনাল পরীক্ষা যদি স্যার ফাইনাল পরীক্ষা যদি ভুলে যায় না, আপনি ভুলবা না, তুমি যেগুলো দাগ দিয়ে রাখছো, যেগুলো বেশি দাগ, দুই দাগ তিন দাগ, ওইটা তুমি যদি পরীক্ষার আগে যে দশ পনেরোটা থাকবে, দুই তিনটা দাগ মানে একবারও পারো নাই, সে দশটা পনেরোটা রিভিশন দিলেই তোমার এই পুরো চ্যাপ্টারটা রিভিশন হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে এইভাবে করে পড়বা। আর হচ্ছে আমরা আরেকটা ভিডিও নিব, সেটা হচ্ছে এই যে ওই যে কৌশলী অনুশীলন, কারণ এটা প্র্যাকটিসটা করলে পরে আমাদের একটা লাইভও আছে, লাইভের মধ্যে স্টুডেন্টরা কমেন্ট করেছে, আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, সেটাও দেখতে পারো, ওইটাও ভালো হয়, কারণ সবার কমেন্ট দেখে দেখে তুমি নিজে করতে পারবা। আর একটা হতে পারে, তবে এই ভিডিওটা কিন্তু দেখে তারপরে কিন্তু তুমি এই প্র্যাকটিস করতে যাও না, তাহলে তোমার কোনো কাজ কিছুই হবে না। বরং তুমি আগে প্র্যাকটিস করো। ও এগুলোর উত্তর, এগুলোর উত্তর কিন্তু উপরেই আছে, ঠিক আছে, উপরেই আছে, কিংবা আমাদের ওয়েবসাইটে সার্চ দিলেই ওখানেও একটা উত্তর শিট আছে। এখানে কিন্তু আলাদা করে কোনো শব্দ না, কারণ আমি বারবার বলছি এইখানে যে একশোটা শব্দ, এটাই সব, এটাই উচ্চারণের সব, এই কটা পড়লেই তোমার সব ধরনের সব কিছু তোমার কমন পড়বে, ঠিক আছে? তাহলে এই কটাই তুমি কি করবা, ঘুরে ফিরে পড়ে ফেলবা। তা এই কটা ঘুরে ফিরে পড়ে এই এখানে যে আমরা তাহলে নতুন কি দিলাম, এখানে আমরা নতুন আসলে কিছুই দিইনি, এখানে আমরা দিয়েছি, এখানে যা কিছু আছে সেটাকেই কি করছি আমরা বাছাই করে দিছি, এরকম ক্যাটাগরি ক্যাটাগরি করে দিয়েছি, সমস্যা অনুযায়ী নির্দিষ্ট করে করে দিয়েছি। অর্থাৎ তোমার হসন্ত নিয়ে যেগুলোতে জায়গায় সমস্যা পড়বা সেগুলো এক জায়গায় দিয়েছি, তারপর হচ্ছে চন্দ্রবিন্দুগুলো নিয়ে একসাথে দিয়েছি, অ ও ধ্বনি একসাথে দিয়েছি। হুম, তারপরও এইটা উত্তর দিয়ে দেওয়ার পরও আমি একটা ব্যাখ্যা দিয়ে দিয়ে কেন এখানে চন্দ্রবিন্দু হইল, কেন এখানে অ না ও হবে, কেন এখানে ডাবল উচ্চারণ হবে, এরকম করে একটা ভিডিও বানিয়ে দিব। তোমরা এইটা নিজেরা যখন প্র্যাকটিস করবা, নিজেরা প্র্যাকটিস করার পরে ওই ভিডিওটা একবার দেখে দেখে নিবা, কিংবা ওই ভিডিওটা একটা অংশ দেখবা, তুমি যেটা প্র্যাকটিস করবা, তারপর ভিডিওটা চালু করবা, চালু করে একটুখানি দেখে নিবা, দেখে তোমার এইগুলো কেন হইলো, কি ভুল হলো বুঝে নিবা। এরপর আবার কি করবা, এটা প্র্যাকটিস করবা, হবে পাঁচের মধ্যে তুমি কত পাও সেটাও কিন্তু লিখে রাখবা। পাঁচের মধ্যে হয়তো তিন পাবা, পাঁচের মধ্যে দুই পাবা, পাঁচের মধ্যে পাঁচ পাবা, যা পাবা তুমি নাম্বারটা লিখবা, ঠিক আছে? আমরা কিন্তু একেবারে এমনভাবে তোমাদের কাছে করে দিয়েছি যে তোমার পড়া এবং পারা সব কিছু একটার মধ্যেই হয়ে যাবে। তাহলে আশা করি এই যে ভিডিওটা গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা এই ভিডিওটা হলে কি হয় তোমার ক্যাটাগরি বা এটা অনুসরণ তোমার নিজেরাও করবা, ভিডিওটাও দেখবা, এটা হলে কি হবে তোমার ওই ধরন ধরে ধরে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ এটা তুমি যদি শেষ করতে পারো তাহলে এই জায়গার মধ্যে যেগুলো আছে সেখানে তুমি তখন আটের মধ্যে পাঁচে পাঁচ পাবা, ঠিক আছে? কারণ এখানে আমরা ক্যাটাগরি করিনি, এখানে আমরা ভোটগুলো দিয়ে দিছি, মোবাইল টেস্ট, ঠিক আছে? বিগত পঁচিশের যে ভোট থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমরা করছি। তো এই ভিডিওর সাথে তো এগুলো করবোই এবং কয়েকটা ভোট কোশ্চেনও করবো। তা সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। তোমরা সেই ভিডিওটাও দেখা শুরু করো।